আমি জোন বেচতে আইছি, আমার দেখতেছি আমার বাড়ি গরু মরু রয়েছে, ছাগল মাগল রয়েছে, কত ঘাস, আইরে ঘাস। আমার সলের ক্ষতি হবে, এটা কাশি নিয়ে আসছি। এখন কাশিও বাড়িতে নিয়ে আসছে কিটা, কত ঘাস রে, এসব ঘাস গরু কি খালি গরু হলো গাদা মোটা হয় বেচা। এই সামনে ঈদ মিদ আসতেছে, ঠাকুর মাইতি বেচবো আমি গরুটা। আমার সলটা একটু যত্ন। ওই দেখো আমার সল, ওই দেখো আমার সোনার সল, আমার কপাল ডালা মিলিয়ে গেছে গো। ও মানে এদিকে আয় আয়।
আব্বা কি হয়েছে?
আবার হলো আমার ওই যে ঘরে যে চকির তলে হলো একটা কাশি আছে, হ্যাঁ ওই কাশি কান নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আব্বা দেখেছি।
হ্যাঁ এই গরু দেখো কত সুন্দর সুন্দর ঘাস, দেখো শুনি। আর গরুটা যত্ন নিলে আমাকেই তো টাকা পড়বে।
আব্বা আচ্ছা মানছি আব্বা।
তোমার এই সামনে বিয়ে থা দিতে হবে, এই যে জমি টমি হলো লাগাইছি ধান মান, যাও।
হুম না অনেক চল যাবে।
ছেলের কাশি আনতে পাঠালাম, দেখি আমি কটা ঘাস হাত দিয়ে ঘাস ঘাস আছে, গরু দেখে পেট ভরবে না। আমার সলের পাঠালাম, আমার বাড়ি কাশি নিয়ে আসছি পাঠালাম, কখন আসবে না কি করবো। হাত দিয়ে সিরাজ আছে না, এমনি জোন টোন বেশিছি, আমার পাঁচশো টাকা হালি হাত খরচ তো চলবে না, আমি কি করবো, আমার সল তো আসছে না। ও দেখি এখন ওইদিক।
বন্ধু কোনো কাজ কাম আছে নাই?
না বন্ধু কাজ কাম নেই, চলো যাই।
আর বাপ মাঠে ঘাস কেটে কাছে আনতে গেল, তোদের একটু যাই।
হ্যাঁ চলো যাই,
বন্ধু আমার বাপের কাছে টাকা নিয়ে মাল খাবান দুইজন।
হ্যাঁ চলো যাই, মাল মেলা দিন খাওয়ায় না, মাল খালি তো ভালোই হবে না।
হ্যাঁ চলো। আব্বা ঘরে তো আবার যা খুঁজলাম কাজে খুঁজে পেলাম না।
হ্যাঁ কাশি পাসনি?
না
কাশি ওই যে আমার চকির তলে রয়েছে।
তো দেখে না মার কাছ শুনলাম তা কইলো যে ওই বাপ কোনে ফেরত যায়নি।
হ্যাঁ চাচা সত্যি কথা, কাছে পাইনি, আমিও গেছিলাম কাছে পাইনি।
বন্ধু
এখন চাচি গুলো যে কাশি তো চাচা কোনো থুয়ে গেছে, আমি তো পালাম না, তো চাচা ডেকে নিয়ে গে।
তুগান নিয়ে কোনো কিছু হবে না আমার।
আবার সত্যি কথা বলছি, বন্ধুর কাছে শোনা আব্বা তুমি।
না চাচা সত্যি কথা, এই যে মাথায় হাত দিয়ে করছি।
আব্বা সত্যি কথা আব্বা।
আমি বসে ঘাস।
আব্বা বন্ধুর সাথে ঘুরতে যাবো, দুইশো টাকা দাও দিন আব্বা।
হ্যাঁ আবার কি, তোরা সিগারেট খাবি?
না আব্বা
না চাচা সিগারেট খাই না,
তোরা তো ওই বাগানে বসে সিগারেট মিগারেট এটা মেটা খাবি নি। তুগান নিয়ে আমার আর পাওয়ার মতন নেই।
না আব্বা না না আব্বা, আব্বা আমি ভালো মানুষ তুমি জানো না
কোনো সিগারেট খাই না চাচা।
আজকে আমি যখন বেচলাম আমার দুশো টাকা দিল, আর তিনশো টাকা হাট বের দিন দেবে।
আব্বা। আব্বা বন্ধুরা আয় সবাই ঘুরে মিলে আসি
দেন চাচা, ওই যে আমরা ঘুরতে যাবো তো, একটু পার্কের দিকে যাবো, দেন সমস্যা নেই।
হ্যাঁ তুগান নিয়ে আর আমার পাওয়ার মতন নেই। তুগান আমি কি করবো,
আব্বা। আব্বা আমি তোমার এক বাপের এক সাল তুমি না দিলে আমি কোনে পাবো কয়দিন আব্বা?
কি করবো? ধর এই দুশো টাকা ছিল, হাত করবো মনে হইলো, ধর।
আব্বা খালি ভালো দেখে আমি চলে গেলাম। বন্ধু টাকা আব্বার কাছে নিয়ে এলাম, মাল খাবার কি করছি।
হ্যাঁ চলো, মেলা দিন মাল টাল খায় না, ও তামুকি জাল খা যাবো এখন বাইলে ডাঙাই দে, মাল কিনে নিয়ে আসবো, কাবের ফয়সালটা আছে, চলো যাই মাল কিনে নিয়ে আসি।
চলো বাবা কি অবস্থা?
ভালো
মাল টাল আছে না একটু দিয়ে আমার
মাল তো নেই,
না চাচা মিছে কথা কয়ে না, তুমি মাল আছে আমি জানি, তোমার চালান এসে এবার তুমি আমাকে মাল দাও, ওরম করে না।
মাল তো একটু ছিল হচ্ছে বা এক ফুট মতো ছিল, তো আমি এখন খাবো।
না চাচা মিছে কথা মিছে কথা কয়ে না চাচা, এক টুকরা হলো মাল দাও চাচা আমাকে। তোমার একশো ষাট টাকা দাম, তোমার দুশো টাকা দিবা না তুমি, তাও মাল দাও আমাকে, আমরা দুই বন্ধু খাবো।
তোর ভাসতে মানুষ তোমার কথা আবার আমি মানাও করতে পারছি না। আচ্ছা
দাও চাচা। হ্যাঁ মালটা খুব বন্ধু বন্ধু কেউ যেন না দেখে টাকাটা দাও বন্ধু, টাকাটা দিয়ে দাও, দুশো টাকা দিয়ে দাও তুমি, দাও দুশো টাকাটা দিয়ে দাও।
বয়।
তা চলো যে এবার আমরা মাল খাবো। চাচা থেকে ভালো। হ্যাঁ ঠিক আছে বন্ধু, চলো এখানে তো বসে, এখানে মাল খাওয়ার বিরাট একটা পজিশন, কেউ নেই চারিপাশে। চলো ফুডটা বের করে দিনি, দেখি কি দিয়েছে।
লোকজন আছে না তাদেরকে দেখে নিয়ে দেবো।
না লোকজন নেই, সমস্যা নেই, ফুড বের করো।
ভালো মাল তো মনে হয় চাষা দিয়েছে।
হ্যাঁ চাচা মাল দিছে, হ্যাঁ মালটা বানাও, বানায় না বানাও বানাও বানায় কোরা করে কায়দা বানাও, মাল খাবো আর রাত্রে খালি ঘুমাবো, রাত্রে ঘুমাবো আর মাল খাবো।
মাল তো না
আমার হাত লাগিয়ে গেছে, একটু বাড়ির দিক যাই, পানি মানি খেয়ে আসি, যাই বাড়ির দিক যাই। আরে এরাও কি করতেছে? আজকে আমি এখানে ভিডিও করি, একটা ভিডিও করে আমি দেখাবো পরে, ও তো বিশ্বাস করে না।
বন্ধু হয়েছে না মাল বানানো? দাও নাও বাসিটা নাও, বাসি নিয়ে টানো টানো আমার কাছে দাও, খুব নেশা লেগে গেছে। আজ কয়দিন ধরে মাল খাই না, আমি তো মাল খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি। টানো দিনি, টানো টানো
তুমিও মাল খান পাগল হয়ে যাচ্ছ।
টানো টানো
আমার বাপের দেখে মাঠে গেলাম কাজ করতে বন্ধু।
টানো টানো
বন্ধু নাও।
দাও
হম বন্ধু গোলামরা চলে যাচ্ছে।
নাও। হ্যাঁ হ্যাঁ মালটা খুব কড়া দিছে, এত কড়া মাল কি খাওয়া যায় বন্ধু? হয়েছে না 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 কিছু করছে না, কিছু করছে না চাচা।
কি করতেছিস? কি করতেছিস? এটা কি? এটা কিছু করছেন না? এটা কি? এই ভিডিও কি?
ও কি, ও তো এমনি দুই বন্ধু মিলে বসে রয়েছি, এমনি বসে রয়েছি তো।
এটা কি? এ কি? হ্যাঁ, তোর
আমি তো কিছু করিনি আব্বা, আমরা দুজন।
না চাচা, না চাচা, কিছু করেনি চাচা।
তোর দুশো টাকা দিলাম, তোর তোরা দুশো টাকা দিলাম, বিশ্বাস কর আমার জন বেচা টাকা সারাদিনকের হাইজে আমার দুশো টাকা দিল, আর তিনশো টাকা দেবে হলো শুক্রবারের দিন তোরা হলে দিলাম, তোরা হলে বসে কি খাচ্ছিস এইসব
আব্বা আমার পার্কে ঘুরে বেড়াইতে আসি বন্ধুরা, শুনো আব্বা।
এ মাতলামি করছিস কেন?
মাথা মাথা করতে চাচা,
আব্বা এ মাতলামি করছিস কেন?
বন্ধু বন্ধু
এ মাতলামি করছিস কেন?
শরীর শরীর খারাপ তো।
আব্বা ওর গায়ে জ্বর আছে আব্বা, আব্বা জ্বর আছে।
তোর শরীর খারাপ? হ্যাঁ, এ এ চোখ লাল কে?
আমার আব্বা, আমার আব্বা বন্ধু, আমার আব্বা,
চোখ লাল কে? ও চোখ লাল কে?
চাচা আপনি
আচ্ছা আচ্ছা, আপনি মানে তোর কথা আমি গায়ে মানে এর আব্বা,
আপনি কার আব্বা?
আমার আব্বা। এ বন্ধু ওই মানে আব্বা না আব্বা,
তোর চোখ লাল হয়ে আছে কেন?
ওই দেখো শুনি, দেখো শুনি, মাল খেয়ে কষ্ট করে আজকে এগোনিকার বাড়ি নিয়ে আমাকে মামে কা অনেক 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 এই ওঠে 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 ওঠে। পারবো না, তোরা দুশো টাকা দিলাম ঘুরে বেড়ানোর জন্য, মিষ্টি মিষ্টি খাবি তোরা, এইসব খাই মাথা খাচ্ছিস। ও দেখে শুনি করতেস কি? এনে ভাই, এনে ভাই, এনে ভাই, এসব ফোনের পাল মাল নিয়ে হবে না। এই দেখো এটা, এটা এটা মাথায় মাথায় পাইনি আসলে বাইনের আজকে মারবো, বাইন দিয়ে বাইন দিয়ে তোকে আমি আজকে মারলে মারবো।
মাথায় বানিয়ে দিও, মাথায় বানিয়ে।
নাই এনে দাদা, এনে এনে চ। ওই দেখো করে নিয়ে আসি, সারাদিন জোন বেঁচে ঘাস কেটে নিয়ে এর খুবই কষ্ট করে নিয়ে আসি। এই সরের বাদ, এ এ এই এ এই এই মাল খাবি? এই সরের মাল
আব্বা, আমি খাইনি, আব্বা আব্বা আমি খাইনি।
মাল খাবি।